গাজায় ২৪ ঘণ্টায় আরও ৯৮ ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত ২৪ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় ১৫১ জন ত্রাণ প্রার্থীসহ কমপক্ষে ৯৮ জন ফিলিস্তিনি নিহত এবং ৬০৩ জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় অনাহারে আরও চারজনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মৃত্যুর সংখ্যা ১৯৭ জনে দাঁড়াল, যার মধ্যে ৯৬ জনই শিশু। টেলিগ্রামে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলার পর ধ্বংসস্তূপ থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় মোট ৬১,২৫৮ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৫২,৪৪৫ জন আহত হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৭ মে ইসরায়েল বিতর্কিত জিএইচএফএ এর মাধ্যমে একটি নতুন ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করে, কিন্তু সেখান থেকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে বহু ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছে। সেই সময় থেকে রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় ১,৭০৬ জন ত্রাণ প্রার্থী নিহত এবং ১২,০৩০ জনেরও বেশি মানুষ আহত হয়েছে।